ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু তোমার দেখা যে কোথাও পাচ্ছি না পাখিনি। তাহলে কি আমাকে রেখে তুমি অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে পাখিনি?
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না।
মাস্টার,
ওগো পাখিরাজ,
আরে ও পানের পাখি নি, পাখি নি, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার পাখি রে, সাথী রে, তোরে খুঁজে নাহি পাই। খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সারা। তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশে হারা। পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
তুমি কোথায় পাখিনি? আরে ও আমার পাখি রে, সাথী রে, তুমি রহিলে কোথায়? তোমার পাখিরাজ ও গো পাখিনি খুঁজে যে বেড়ায়।
পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি,
পাখিরাজ, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
পাখিরাজ, কোথায় ছিলে পাখিরাজ?
পাখিনি, পাখিনি, আমি তো তোমাকে খুঁজছিলাম, তোমাকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে যাচ্ছে পাখিনি। পাখিনি, তুমি কি আমাকে কিছু বলতে চাও পাখিনি?
ওগো পাখিরাজ,
বলো, তুমি হাসছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো।
এত করে ডাকছি, তারপর তুমি যে আমার ডাকে সাড়া দিচ্ছ না।
ওগো পাখিনি, আমিও তোমাকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না পাখিনি, তাই তো তোমার ডাক শুনে আমি তোমার কাছে উড়ে উড়ে চলে আসলাম। আচ্ছা পাখিনি, তুমি কি আমাকে কিছু বলতে চাও?
পাখিরাজ, আমি তোমাকে একটি কথা বলবো বলে তোমাকে খুঁজছি।
বলো বলো পাখিনি, আমি তো তোমার কথা শোনার জন্যই চলে আসলাম।
পাখিরাজ, সাত দিন হয়ে গেল।
বলো। আচ্ছা বলে কি পাখিনি, তোমার তোমার মুখটা মলিন কেন?
পাখিরাজ,
আমি জানি যখন তোমার মুখ মলিন হয়ে যায় তখন শুধু তুমি হাসো। বলো কি হয়েছে?
পাখিরাজ, সাত দিন হয়ে গেল, আর এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হুম, আচ্ছা।
তাই বলছি কি, যে করে হোক যেভাবেই পারো আমাকে তুমি কিছু আহার এনে দাও।
ওগো পাখিনি, এই কমলবনের মাঝে কোনো আহার পাওয়া যায় না। পাখিনি, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দিব পাখিনি?
পাখিরাজ, আমি জানি তুমি চেষ্টা করলে পারবে, তাই বলছি কি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও না।
বলো। ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো পাখিনি, তাহলে আমি তোমার জন্য চেষ্টা করে দেখতে পারি, দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ,
পাখিনি,
বলো।
একটি জায়গায় অল্প একটু আহার আছে, সেটা এখান থেকে অনেক দূর, তুমি কি যেতে পারবে?
পাখিরাজ, তুমি যদি আমার পাশে থাকো আর তুমি যদি আমাকে সাথে নিয়ে যাও তাহলে অবশ্যই আমি যেতে পারবো।
হ্যাঁ পাখিনি, তোমাকে একটা কথা বলি, এখান থেকে সেই আহার যদি খেতে যেতে চাও তাহলে আমার সাথে সাথে গেলে নাচতে নাচতে যেতে হবে, তুমি পারবে?
পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, আমি কি করে নাচতে নাচতে যাব তোমার সাথে?
ওগো পাখিনি, সেই আহারটা যে সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে, তার জন্য তো বলছি সেই আহারটা সেখানেই গিয়ে খেতে হবে, তাই বলছি কি নাচতে নাচতে যেতে হবে।
পাখিরাজ, তুমি যখন বলেছ অবশ্যই আমি যাব, চলো।
বলো। ঠিক আছে পাখিনি, তাহলে চলো। ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি, পাখিনি যে কয় রে কথা, হাইরে পাখিরা আদের কাছে হে গো, সাত দিন দইরা খাইনা গো আহার খেতে দা। পাখিনি এই কথা শুনিয়ারে পাখিনি, হাই গো সুরনে উড়াল দিল রে। এই কথা শুনিয়ারে পাখিনি সুরনে উড়াল। পাখিনি
পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি কি করবো এখন?
কমল বিহিলের মাঝে গো চাহিয়া পাখি আধার দে এক দে পাইল রে, সেই নাই আধার দেখে গো পাখিনি খাইতে। পাখিনি আর খাও, সেই নাই আধার খেয়ে গো পাখিনি, হাই গো কেমন যেন করে হে গো, সেই নাই আধার খেয়ে গো পাখিনি কেমন যা।
কেমন লাগছে কেন পাখিরাজ? আহ, আমার জানি কেমন লাগছে।
পাখিনি
ওগো পাখিরাজ, আমার জানি কেমন লাগছে। আহ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি তুমি এমন করে কাঁদছো কেন পাখিনি?
আমাকে তুমি কি আহার দিলে?
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে কোনো খারাপ আহার দেইনি পাখিনি। আমি যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, তো তবু যে আমি মানতে পারছি না।
বলো পাখিনি। পাখিনি, পাখিনি, তোমার যদি কোনো কিছু হয়ে যায় পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না। কারণ এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া আমার আপন জন আর কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
কি ম্যান আহার খাইলাম গো আমি, হাইরে অঙ্গ যা আই লিয়া রে, কি ম্যান আহার খাইছি গো পাখিরাজ অঙ্গ যা আই যা।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি, বিশ্বাস করো পাখিনি।
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি আর পারছি না।
যেইখান হইতে খাইছো গো ইহা পাখি সেখানে এ যাও চলে এ রে, যেইখান হইতে খাইছো না আধার পাখি সেখানে।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি থাকতে তোমার কিছু হতে দেব না পাখিনি।
ওগো পাখিরাজ, ও পাখিরাজ,
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সুর উড়াল দিল রে। এই কথা শুনিয়ারে পাখিনি সুর নেই। পাখিনি, যেখান আহারটা খেয়েছো পাখিনি, সেখানেই যেতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
পাখিনি, আমি আছি সাথে।
ঠিক আছে পাখিরাজ।
যেইখান হইতে করছো গো ইয়াহা, পাখি সেখানে এ দাও ঢেলে রে, সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি, তুমি যেখান থেকে আহার খেয়েছো পাখিনি, সে হাতটা সেখানে ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, এই আহারটা খেয়ে তুমি যখন ছটফট করছিলে পাখিনি, পাখিনি জানো, তুমি জানো
ওগো পাখিরাজ,
তোমার ছটফট দেখে পাখিনি আমার আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরেই আমি তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
কি ইচ্ছে করছে বলো?
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
অনেকটাই ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
তাহলে কি পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না।
পাখিরাজ, ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ তাই?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, কারণ এ যুগের পাখিরা ভালো না কিন্তু, তাই না? আরেকটা পাখি পেলে তার সাথে উড়ে উড়ে চলে যায়। তাই তো তোমাকে ভালোবাসা বোঝাতেই হবে।
পাখিরাজ, কথাটা কিন্তু ভুল বললে।
কেন?
পাখি পেলে নয়, বলো পাখিরাজ পেলে।
আরে না, ঠিক আছে।
আমি তোমায় ভালোবাসি
সত্যি বলছো তো?
এ জীবনে চেয়েও বেশি,
সত্যি কি তাই?
জীবন যৌবন করলাম তোমায় দান রে। আমি তোমার মনের রাজা, তুমি আমার প্রেমের রানী, সারা জীবন থেকো আমার বুকে রে। তোমায় পাখি ভালোবাসি, তুমি আমার নয়ন আখি, সারা জীবন রাখব তোমায় বুকে।
এখন বুঝেছো আমি তোকে কত ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ।